আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, সকালবেলায় মাছের মাথা নিয়ে চলে এসেছে আমার কর্তামশাই। আজকে মাছের মাথার রান্না হবে। আর আজকে যেহেতু রবিবার, দিনটা একটু অন্যরকম, ছুটির দিন, একটু ছুটির আমেজ থাকে সকলের মধ্যেই। তাই রবিবার মানেই মনের মধ্যে একটা স্পেশাল ভাব আসে, যেন মনে হয় আজকে একটা স্পেশাল দিন, ছুটির দিন। ওই কারণেই একটু অন্যরকম মনে হয়। যদিও আমাদের মেয়েদের মধ্যে কি রবিবার আর কি সোমবার, যারা বাড়িতে থেকেই রান্নাবান্না কাজকর্ম করে তাদের তো প্রতিদিনই একই রকম মনে হয়। আমি এই বাড়িতে এসে মুড়িঘণ্ট প্রথম খেয়েছিলাম। আমার শাশুড়ি মায়ের হাতে মুড়িঘণ্টটা বেশ ভালো লাগে। আর আগে জানতাম মুড়িঘণ্ট হয়তো মুড়ি দিয়ে বানায়, জানতাম না যে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানায়। তাই এই বাড়িতে খাওয়ার পরে মুড়িঘণ্ট সম্পর্কে আমি জানতে পেরেছি। আর মুড়িঘণ্টটা খেতেও বেশ ভালো লাগে। তবে আজকে আমাদের মুড়িঘণ্ট হবে না, আজকে আমাদের মাছের মাথা ঝাল হবে পেঁয়াজ দিয়ে। এটা অবশ্য চিংড়ি মাছের ঝোল হয়েছে আলু দিয়ে কুমড়ো দিয়ে। চিংড়ি মাছের ঝোলটাও কিন্তু বেশ ভালো লাগে। আজকে রবিবার, যতই বৃষ্টি বাদলের দিন হোক, ভাবলাম একটু শ্যাম্পু করে নিই। কালকেই তো দেখেছিলে তোমরা আমার ভিডিওতে অনেকটা তেল মেখে রেখে দিয়েছিলাম। আর তেল মাখার পরে শ্যাম্পু না করলে চুলটা ঠিক ভালো লাগে না, ওই কারণে আজকে শ্যাম্পু করে নিয়েছি। শুকাতে অনেকটাই কষ্ট হবে, কারণ এইরকম মেঘলা বাদলার দিনে চুল শুকাতে কিন্তু ভীষণই চাপে পড়ে যেতে হয়। চুলটা খুব একটা শুকায় না, পাখার তলাতেও শুকায় না, আর ওই কারণেই বৃষ্টি বাদলার দিনে ঠান্ডাটা লেগে যায়। আমার তো হেয়ার ড্রায়ারও নেই, যে হেয়ার ড্রায়ার থাকলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু সেটা কিনবো কিনবো করে আর কেনাও হয়ে উঠছে না। চুলটা আঁচড়ানোর পরে যেন তাল তাল চুল ফেলছি, তবে আগের থেকে অনেকটা চুলোটা কম হয়েছে তেলটা মাখার পর, কারণ তেল মাখলে দেখছি চুলোটা অনেকটাই কম হচ্ছে। ভাবছি একদিন টাইম বার করে চুলে হেনা করব, আর হেনা করলে চুল ওঠাটাও কমে এবং চুলের গ্রোথটাও বেশ ভালো থাকে।
এখনও পর্যন্ত কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন এলসেগুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির সময় ঘরের মধ্যে বসে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। কাপড়গুলো সব এইভাবে ঘরের মধ্যে মেলতে হয়েছে। ভিজে জামা কাপড়গুলো দেওয়ার ফলেও কিন্তু ঠান্ডা লেগে যায়। তোমরা দেখো, ঘরের মধ্যে মেলা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। এগুলো আগের দিনের জামা কাপড় খুব একটা শুকায়নি, পাখার তলায় আর কত শুকাবে, তার উপর উপর থেকে জল পড়ে যাচ্ছে। তাই যতটুকু শুকিয়েছে একটু ঝেড়ে ঝুড়ে আবার সেইভাবে মেলে দিচ্ছিলাম আলনার উপরে। আর পুজোর কেনাকাটা তো এখনও আমার শুরু হয়নি। তোমাদের কার কার শুরু হয়েছে গো? আমি তো এখনও শুরু করতে পারিনি। আজকে ভেবেছিলাম যাব, কারণ আমি কেনাকাটাটা সোদপুরের শ্রীনিকেতন থেকেই সাধারণত করে থাকি, প্রতি বছর যাই। এবছরও ভাবছিলাম যাব, আজকে যা বৃষ্টি পড়ছে হয়তো হবে না যাওয়া। আর আমার কর্তামশাই যেহেতু রবিবারেই ছুটি থাকে, তাই রবিবারেই সুবিধা হয় গেলে। আর আমার শ্বশুরবাড়ি এখানে যে মার্কেট তোমাদের বিকালে আমি নিয়ে গিয়ে দেখাই, সেই মার্কেটে কিন্তু শাড়ির প্রচুর দাম বলে, তাই আমি এখান থেকে শাড়ি খুব একটা কিনি না। আর শ্রীনিকেতনে একটা সুবিধা কি, একই ছাদের তলায় নানা রকম দামের জামা কাপড় সেখানে পাওয়া যায়। আর ওখানে শাড়ির স্টার্টিং প্রাইস থাকে 500, তাই আমার বাজেট কম থাকলেও শাড়ি কিনতে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর এইভাবে আধা শুকনো জামা কাপড়গুলো একটু এলোমেলো করে রাখছিলাম এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে, যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। বাইরে তো আর মেলা যাবে না, বাইরে বৃষ্টি ঝরেই যাচ্ছে, তার উপর আজকের ভিজে জামা কাপড়গুলো মেলা রয়েছে, তাই এগুলো একটু দরজার উপর বা আলনার উপর এইভাবে দিচ্ছিলাম। আর সকালে রান্না বান্নাও হয়ে গেছে। আর সারাদিনের মধ্যে তো সেরকম কোনো কাজ থাকে না, যতক্ষণ জল থাকে ততক্ষণ একটু জল তোলা বাসন মাজা হয়ে যায়, একটা পর্যন্ত জল থাকে।
চান করে উঠে একটু ক্রিম মুখে মেখে নিচ্ছিলাম, ময়শ্চারাইজিং ক্রিম, তাহলে স্কিনটা অনেকটা ভালো থাকে। আর সামনেই তো পুজো আসছে, স্কিনের যত্ন তো একটু করতে হবে, ত্বকের যত্ন একটু রাখতে হবে, তাই একটু করা। চুলটা এখনও ভিজে আছে, জল ঝরছে। আমার শ্বশুরমশাই ওই ঘর থেকে বেরিয়ে বৃষ্টি পড়ছে কিনা দেখতে এসেছে। বৃষ্টি পড়লে ওনার ভীষণ আনন্দ হয়। তারপরে দেখলাম কৌটোটা খালি রয়েছে, মুড়িটা ঢেলে রেখে দিই। এরপরে প্রায় 2টোর মতো বাজে, ভাবলাম দুপুরের খাবারটা খেয়েই নিই। ভাত নিয়ে বসে পড়লাম এবং সাথে ছিল মাছের মাথা ঝাল, আর ছিল চিংড়ি মাছের ঝোল এবং ঢ্যাঁড়সের তরকারি। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সাথে থেকো আর পাশে থেকো। তাহলে আজকের মতো জানাই নমস্কার।